SKB Bangla টিউটোরিয়ালে তোমাদের স্বাগত। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। SLST, মাদ্রাসা, psc এবং নবম থেকে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য আমাদের এই চ্যানেল থেকে বিভিন্ন ধরনের ক্লাস দেওয়া হয়ে থাকে, তার সঙ্গে বিভিন্ন ধরনের মক টেস্টও নেওয়া হয়ে থাকে ধারাবাহিকভাবে। আজকে আমরা আমাদের এই ক্লাসে করব বাংলা ব্যাকরণ থেকে MCQ নিয়ে আলোচনা। তো চলো তাহলে দেরি না করে ক্লাসটি শুরু করছি। আজকের ১ নম্বর প্রশ্ন, খুব যন্ত্রণা হচ্ছে না? যন্ত্রণা শব্দটি কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে? বর্ণাগম, বর্ণলোপ, স্বরভক্তি, স্বরসঙ্গতি। সঠিক অ্যান্সার হবে বি, বর্ণলোপ। ২ নম্বর প্রশ্ন, চক্ষের পলকে নৌকা পাক খাইয়া পিছাইয়া গেল। চক্ষের এর নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর ধ্বনি পরিবর্তনের উদাহরণ হয়েছে সেটা নির্ণয় করতে বলছে। স্বরভক্তি, বর্ণলোপ, সমীভবন, সম্পকর্ষ। সঠিক অ্যান্সার হবে ডি, সম্পকর্ষ। ৩ নম্বর প্রশ্ন, মিশিযুক্ত কালো মিলে হয়েছে কি? মিশি কালো, মিশ কালো, মিশে কালো, মিশি কালো। এখানে দেখো মিশি কালো দুবার হয়েছে, কিন্তু স্পেলিংটা একটু দেখবে। এখানে সঠিক অ্যান্সার হবে বি, মিশ কালো। ৪ নম্বর প্রশ্ন, কন্যা শব্দটির সন্ধি বিচ্ছেদ নির্ণয় করো। কন যুক্ত না, কর যুক্ত না, কর ক ডয়বিনর কর যুক্ত না, কর যুক্ত মূর্ধান্যকারে না। এখানে সঠিক অ্যান্সার হবে বি, কর যুক্ত না মিলে কি হয়েছে? কন্যা। ক বৈষ্ণর হসন্ত হবে কর যুক্ত না। ৫ নম্বর প্রশ্ন, সমাপিকা ক্রিয়া সাধারণত বাক্যের কোথায় বসে? প্রথমে, মাঝে, শেষে, সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে সি, শেষে বসে। ৬ নম্বর প্রশ্ন, অপিচ দুঃখের সম্মুখে আসিবা মাত্র তাহার ব্যক্তিত্ব একেবারে অভিভূত হইয়া যাইত। কোন শ্রেণীর পদ তা নির্ণয় করতে বলছে? অপিচ। সর্বনাম পদ, বিশেষণ পদ, বিশেষ্য পদ, অব্যয় পদ। সঠিক অ্যান্সার হবে ডি, অব্যয় পদ। ৭ নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি অরূপাত্মক বিশেষ্য পদ তা নির্ণয় করতে বলছে? সংজ্ঞাবাচক বিশেষ্য পদ, সংখ্যাবাচক বিশেষ্য পদ, গুণবাচক বিশেষ্য পদ, অবস্থাবাচক বিশেষ্য পদ। সঠিক অ্যান্সার হবে সি, গুণবাচক বিশেষ্য পদ। ৮ নম্বর প্রশ্ন, আপনারা কি খেলেন? এই কি কয়দীর্ঘি কি এর কোন শ্রেণীর পদ তা নির্ণয় করো। বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ। সঠিক অ্যান্সার হবে বি, সর্বনাম পদ।
9 নম্বর প্রশ্ন, আপনারা কোন শ্রেণীর সর্বনাম পদ? আত্মবাচক সর্বনাম পদ, সাকল্যবাচক সর্বনাম পদ, অনির্দেশক সর্বনাম পদ, নির্দেশক সর্বনাম পদ। সঠিক আনসার হবে এ, আত্মবাচক সর্বনাম পদ। 10 নম্বর প্রশ্ন, নিম্নের কোন পদটি একটি সমগ্র বাক্যের পরিবর্তেও ব্যবহৃত হতে পারে? বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ। সঠিক অ্যান্সার হবে সি, সর্বনাম পদ। 11 নম্বর প্রশ্ন, চুলোয় যাক টাকা কড়ি, প্রাণে যে বেঁচেছে এই ঢের, এই বাক্যটির ক্রিয়ার ভাব নির্ণয় করো। নির্দেশক ভাব, অনুজ্ঞা ভাব, সংযোজক ভাব সবগুলোই ঠিক। সঠিক অ্যান্সার হবে বি, অনুজ্ঞা ভাব। 12 নম্বর প্রশ্ন, একবার তোরা মা বলিয়া ডাক, এই বাক্যটিতে অনুজ্ঞা ভাবের কোন ভাবটি প্রকাশ পেয়েছে? প্রার্থনা, আবেদন, আশীর্বাদ, আমন্ত্রণ। সঠিক অ্যান্সার হবে বি, আবেদন। 13 নম্বর প্রশ্ন, ক্রিয়ার প্রকার কত প্রকারের হয়? 2 প্রকার, 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার। সঠিক অ্যান্সার হবে সি, 4 প্রকার। 14 নম্বর প্রশ্ন, বাংলায় ব্যবহৃত অব্যয়গুলিকে কয় ভাগে ভাগ করা যায়? 2 ভাগে ভাগ করা যায়, 3 ভাগে ভাগ করা যায়, 4 ভাগে ভাগ করা যায়, না 5 ভাগে ভাগ করা যায়? সঠিক অ্যান্সার হবে সি, 4 ভাগে ভাগ করা যায়। 15 নম্বর প্রশ্ন, এ জগতে হাই, হাইয়ের নিচে দাগ রয়েছে, সেই বেশি চাই আছে যার ভুরি ভুরি, কোন শ্রেণীর অনন্যই অব্যয় তা নির্ণয় করতে বলছে? ভাব প্রকাশক, সম্বোধন সূচক, প্রশ্নবোধক, বাক্যালঙ্কার। সঠিক অ্যান্সার হবে এ, ভাব প্রকাশক, অনন্যই অব্যয়। 16 নম্বর প্রশ্ন, আমার ভাগ্যই যদি না মন্দ হবে, পরীক্ষার আগে বাবাই বা মারা যাবেন কেন? যদি না এই নিচে দাগ রয়েছে, কোন শ্রেণীর সমুচ্চয়ী অব্যয় তা নির্ণয় করতে বলছে। হেতুবোধক সমুচ্চয়ী অব্যয়, সংযোজক সমুচ্চয়ী অব্যয়, বিয়োজক সমুচ্চয়ী অব্যয়, ব্যতিরেকাত্মক সমুচ্চয়ী অব্যয়। সঠিক অ্যান্সার হবে ডি, ব্যতিরেকাত্মক সমুচ্চয়ী অব্যয়। 17 নম্বর প্রশ্ন, এ আমার মায়ের আদেশ, কাজেই আমাকে মানতেই হবে, কোন শ্রেণীর সমুচ্চয়ী অব্যয় তা নির্ণয় করো। হেতুবোধক, ব্যতিরেকাত্মক, সিদ্ধান্তবাচক, সংশয়সূচক। এখানে সঠিক অ্যান্সার হবে সি, সিদ্ধান্তবাচক। 18 নম্বর প্রশ্ন, অভাব অর্থ প্রকাশ পায় নিম্নের কোন সমাসে? বহুব্রীহি সমাসে, দ্বিগু সমাসে, অব্যয়ীভাব সমাসে, কর্মধারয় সমাসে। সঠিক অ্যান্সার হবে সি, অব্যয়ীভাব সমাসে। 19 নম্বর প্রশ্ন, উপমান কর্মধারয় সমাসের সমস্ত পদটি হয় বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, বিশেষ্য ও বিশেষণ পদ। সঠিক অ্যান্সার হবে বি, বিশেষণ পদ। 20 নম্বর প্রশ্ন, কর্মধারয় সমাস কত প্রকারের হয়? 3 প্রকার, 4 প্রকার, 5 প্রকার, 6 প্রকার। সঠিক অ্যান্সার হবে সি, 5 প্রকার।
21 নম্বর প্রশ্ন, দেবতুল্য কোন শ্রেণীর সমাস? সাধারণ কর্মধারয়, সাধারণ বহুব্রীহি, সম্বন্ধ তৎপুরুষ, উপমান কর্মধারয় সমাস। সঠিক আনসার হবে সি, সম্বন্ধ তৎপুরুষ সমাস। 22 নম্বর প্রশ্ন, নামধাম কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? দ্বন্দ্ব সমাস, তৎপুরুষ সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। সঠিক আনসার হবে এ, দ্বন্দ্ব সমাস। এর ব্যাসবাক্য কি হবে? নাম ও ধাম। 23 নম্বর প্রশ্ন, বরযাত্রী কোন শ্রেণীর কর্মধারয় সমাস? সাধারণ কর্মধারয় সমাস, উপমান কর্মধারয় সমাস, মধ্যপদলোপী কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস। সঠিক আনসার হবে সি, মধ্যপদলোপী কর্মধারয় সমাস। 24 নম্বর প্রশ্ন, গণ্ডগ্রাম শব্দটির ব্যাসবাক্য নির্ণয় করো। গণ্ড নামক গ্রাম, গণ্ড যে গ্রাম, গণ্ড ও গ্রাম, গণ্ডগ্রাম যার। সঠিক আনসার হবে বি, গণ্ড যে গ্রাম। 25 নম্বর প্রশ্ন, স্নেহ সমুদ্র উতলে উঠল। স্নেহ সমুদ্র কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? উপমান কর্মধারয় সমাস, উপমিত কর্মধারয় সমাস, রূপক কর্মধারয় সমাস, সাধারণ কর্মধারয় সমাস। এখানে সঠিক আনসার হবে সি, রূপক কর্মধারয় সমাস। 26 নম্বর প্রশ্ন, গোপ কোন শ্রেণীর তৎপুরুষ সমাস? কর্ম তৎপুরুষ সমাস, উপপদ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস, সম্বন্ধ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে বি, উপপদ তৎপুরুষ সমাস। 27 নম্বর প্রশ্ন, ব্যাকরণ কৌমুদী গ্রন্থটির রচয়িতাকে? ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, রামমোহন রায়, রাধাকান্ত দেব, মোহাম্মদ শহীদুল্লাহ। সঠিক আনসার হবে এ, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়। 28 নম্বর প্রশ্ন, ইসলামী বাংলা সাহিত্য গ্রন্থটির রচয়িতাকে? ডক্টর আশুতোষ ভট্টাচার্য, রাধাকান্ত দেব, সুকুমার সেন, অজিত কুমার ঘোষ। সঠিক আনসার হবে সি, সুকুমার সেন। 29 নম্বর প্রশ্ন, অর্ধস্ফুট কোন শ্রেণীর সমাসবদ্ধ পদ? ব্যাপ্তি তৎপুরুষ সমাস, উপসর্গ তৎপুরুষ সমাস, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস, করণ তৎপুরুষ সমাস। সঠিক আনসার হবে সি, ক্রিয়া বিশেষণ তৎপুরুষ সমাস। 30 নম্বর প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, গেলাসটা মীরাই বোধ হয় ভেঙে থাকবে, ক্রিয়ার কাল নির্ণয় করতে বলছে। ঘটমান বর্তমান কাল, পুরাঘটিত ভবিষ্যৎকাল, সাধারণ ভবিষ্যৎকাল, পুরাঘটিত অতীতকাল। সঠিক আনসার হবে বি, পুরাঘটিত ভবিষ্যৎকাল। আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরা 30-এর মধ্যে কত পেলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।